শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 29.93 পয়েন্ট বা 0.55% হ্রাস পেয়ে 5,384 পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 488 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 1.80% কম। সিমেন্ট খাত থেকে লাফার্জহোলসিম বাংলাদেশ, ওষুধ ও জ্বালানি খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco and Tawfiqa Foods এবং লাভলো আইসক্রিম আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ 1.17% এবং ব্যাংকিং খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.69% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 1.91% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ শিল্প খাতে 8টি এবং ওষুধ ও রসায়ন খাতে 5টি করে কোম্পানি রয়েছে। Techno Drugs, Prime Finance, First Mutual এবং ওয়ান ব্যাংক শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সুরভির ইন্ডাস্ট্রিজ, ইজেনারেশন এবং লিব্রা ইনফিউশনস শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। সম্প্রতি লেনদেন চালু করা টেকনো ড্রাগস আজও দরবৃদ্ধির শীর্ষে রয়েছে। অন্যদিকে ওয়ান ব্যাংক ইতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করায় আজ শীর্ষ লাভজনক প্রতিষ্ঠান হিসাবে তালিকাভুক্ত হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ শাহজিবাজার পাওয়ার, টেকনো ড্রাগস এবং মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের 30শে জুলাই পরিচালনা পর্ষদের সভা হওয়ার ঘোষণায় আজ তাদের লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। 4.7 বিলিয়ন মার্কিন ডলার ঋণ কর্মসূচির চতুর্থ ধাপের শর্তের অংশ হিসেবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ কর্তৃক নির্ধারিত রাজস্ব আদায় লক্ষ্যমাত্রা পূরণের সম্ভাবনা নেই বাংলাদেশের। 2023-24 অর্থবছরে সরকারের জন্য 3,94,530 কোটি টাকা কর আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। তবে কর কর্তৃপক্ষ এই সময়ে 3,71,842 কোটি টাকা আদায় করেছে। তবে এরই মধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভের লক্ষ্যমাত্রা পূরণ করেছে দেশটি। সারা দেশে অস্থিরতার মধ্যে খোলা বাজার বা কার্ড মার্কেটে ডলারের দাম 1.5 টাকা বেড়ে প্রতি ডলার 121 টাকা 5 পয়সা হয়েছে। অন্যদিকে ব্যাংকগুলিতে ডলারের হার 118 টাকায় স্থিতিশীল ছিল। 19শে জুলাই থেকে 24 জুলাইয়ের মধ্যে প্রবাসীরা প্রায় 78 মিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন, যেখানে মাসের প্রথম 18 দিনে গড় দৈনিক রেমিট্যান্স প্রবাহ ছিল প্রায় 79 মিলিয়ন মার্কিন ডলার। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।